এই যে আমার হাতে যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে বহুবর্ষিক সপুষ্পক উদ্ভিদ, আর এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যালোডেন্ড্রন ভিসকাসাম। এই গাছগুলো আমাদের চারপাশে আমরা দেখে থাকি, বিশেষ করে বন জঙ্গলে, পুকুর পাড়ে, খালের ধারে, রাস্তার পাশে আমরা কিন্তু এই গাছগুলো দেখে থাকি। আর এগুলোকে মূলত গ্রাম অঞ্চলে বাইট গাছ, গেটু গাছ, বনজুই নামে আপনারা চিনে থাকেন। এই গাছগুলো আমাদের মানবদেহের অনেক উপকারে আসে। বিশেষ করে এই যে এই বাইট গাছের ফুলগুলো আপনারা দেখতেছেন, যদি পোকামাকড়ে কামড় দেয় আর এই ক্ষতস্থানে যদি বাইট গাছের ফুলগুলোকে সেচে বা বেটে ব্যবহার করেন, তাইলে কিন্তু পোকামাকড়ের কামড়ের যে ব্যথা আছে, ব্যথা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। তাছাড়াও এই ফুলগুলাকে বেটে বা সেচে যদি আপনার শরীরে কোথাও চর্মরোগ থেকে থাকে, সেখানে যদি 10 দিন মলম হিসাবে ব্যবহার করেন, তাইলে কিন্তু আপনি চর্মরোগ থেকে পরিত্রাণ পাবেন। তাছাড়া এই যে ব্রাইট গাছের পাতাগুলো আছে, আপনারা ব্রাইট গাছের পাতাগুলো দেখতেছেন, পাতাগুলো কিন্তু মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। যেমন এই ব্রাইট গাছের পাতাগুলোকে যদি সেচে বা বেটে প্রত্যেক দিন সকালে 1 কাপ পানিতে আপনারা পান করেন, তাইলে কিন্তু আপনার শরীরে বিশেষ করে যে গ্যাস্ট্রিক আলসার আছে, গ্যাস্ট্রিক আলসার হবে না, উচ্চ রক্তচাপ হবে না। তাছাড়াও যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে, ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। তাছাড়াও এই ব্রাইট গাছের পাতাকে শুকিয়ে আপনারা কিন্তু চা পাতার পরিবর্তে চা হিসাবেও পান করতে পারেন, তাইলেও কিন্তু আপনার শরীরের অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।